আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে সঠিক সময়ে সঠিকভাবে ঘুম না হওয়া। মূলত একজন মানুষের ঘুম হচ্ছে জীবনের জন্য অতি প্রয়োজনীয় একটি বিষয়। যদি কারো রাতের ঘুমটা সঠিক না হয় তাহলে তার জীবনটাই যেন এলোমেলো হয়ে যায়। অর্থাৎ সে যখন দিনের বেলা কাজ করতে যায় তখন তার কাজগুলো সঠিক হয় না, সুন্দর হয় না। তার যে ক্রিয়েটিভিটি থাকে, একজন মানুষের যে মানসিক যে ক্রিয়েটিভিটি থাকে, এই ক্রিয়েটিভিটিটা নষ্ট হয়ে যায়, তার সৃজনশীলতা নষ্ট হয়ে যায়, এমনকি তার মেজাজ প্রচণ্ড খিটখিটে হয়ে যায়, মেজাজ ইরিটেবিলিটি হয়ে যায়, সবসময় তার কথাগুলোর ভিতরে একটা রাগের ভাব থাকে, অথবা কেউ যদি কোনো কথা বলে এই কথাতে তার অল্পতেই রাগ হয়ে যায়। এতে করে তার সার্বিক জীবনের উপরে একটি খারাপ প্রভাব পড়ে। এই যে ঘুম না হওয়া, এই ঘুম না হওয়ার পেছনে মূল যে কারণটি, সেই কারণটির নাম হচ্ছে সিফিলিটিক মায়াজমেটিক ডায়াথিসিস। আর এই সিফিলিটিক মায়াজমেটিক ডায়াথিসিস থেকেই মূলত এই ঘুম না হওয়া সমস্যাটার সৃষ্টি হয়ে থাকে। তো এই যে ঘুম না হওয়া, এই সমস্যার সমাধানের জন্য এই সিফিলিটিক মায়াজমেটিক যে ডায়াথিসিস আছে, এই ডায়াথিসিসকে যদি কেউ চিকিৎসা না করে তাহলে ওয়ান টাইম কোনো ওষুধ, ওয়ান টাইম কোনো ট্যাবলেট খেয়ে এই ঘুম না হওয়ার সমস্যার স্থায়ী সমাধান হয় না। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে বলবো যে এই সমস্যাগুলো সমাধান করার জন্য হোমিওপ্যাথির কোন কোন ওষুধ কোন কোন লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহৃত হয়ে থাকে এবং কোন কোন ওষুধগুলো খেলে এই সমস্যাটা স্থায়ী সমাধান হবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি যদি না টেনে দেখেন ইনশাআল্লাহ এই সমস্যার সমাধানের বিষয়ে বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই যে ঘুম না হওয়া, এই সমস্যার সমাধানের জন্য সর্বপ্রথম হোমিওপ্যাথির যে ওষুধটির কথা বলবো সেই ওষুধটির নাম হচ্ছে সালফার। সালফার ওষুধটি মূলত ওই সকল ব্যক্তিদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যাদের ঘুম খুবই পাতলা এবং যেটাকে আমাদের মেডিকেলের ভাষায় বলা হয় শর্ট স্লিপ, অর্থাৎ খুবই পাতলা ঘুম হয়, অল্পতেই ঘুম ভেঙে যায়, কোনো একটা টুকা লাগলে, কোনো একটা শব্দ হলে এই শব্দে তার ঘুমটা ভেঙে যায় এবং এমন অবস্থা হয় যে একটা রাতে সে চারবার পাঁচবার পর্যন্ত তার ঘুম ভেঙে যায় এবং যখন ঘুম ভেঙে যায় তার কিছুক্ষণ পরে আবার সে ঘুমিয়ে যেতে পারে, কিন্তু এই ঘুমটা ডিপ হয় না, গভীর হয় না। তো এই যে সমস্যা যাদের রয়েছে, এই ধরনের সমস্যা যদি থাকে এবং এই রোগীর যদি অন্য অন্য যদি কোনো রোগ থাকে সে রোগগুলোও চলে যাবে এই একটি মাত্র ওষুধ, সেই ওষুধটির নাম হচ্ছে সালফার। তবে অবশ্যই সালফার ওষুধটি 0/2, 3, 4, 5 এই পাওয়ারগুলো খেতে হবে, অন্য কোনো পাওয়ার খেলে কাজ করবে না, বরঞ্চ হিতে বিপরীত হতে পারে। বন্ধুরা, এরপরে ঘুম না হওয়ার সমস্যা বা ইনসোমেনিয়া যে রোগটি রয়েছে, এই রোগটির সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির আরও একটি কিংবদন্তি ওষুধের নাম বলে দিব, সেই ওষুধটির নাম হচ্ছে নাক্স ভূমিকা। এই নাক্স ভূমিকা ওষুধটি মূলত তাদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যারা সারাদিন বসে বসে কাজ করেন, কায়িক পরিশ্রম কম করেন কিন্তু মানসিক পরিশ্রম অধিক করেন।
মনে রাখতে হবে নাক্সের প্রধান লক্ষণই হচ্ছে যে এর অনিয়মিত পায়খানার বেগ, অর্থাৎ এই একটাবার পায়খানা হলো, কিছুক্ষণ পর আবার মনে হলো আবার একটু পায়খানা করতে পারলে ভালো হতো। তো এরকম তার একদিনে অন্তত 3 থেকে 4 বার পায়খানার বেগ আসে এবং পায়খানা হয়, কিন্তু তার মানসিকভাবে সে স্যাটিসফাইড হতে পারে না, মানসিকভাবে সে প্রফুল্ল হতে পারে না, এই ধরনের পায়খানার বেগ থাকে। এবং এই রুগীগুলো সারাদিন বসে বসে কাজ করে, সেটা অফিসিয়াল কোনো জব হতে পারে, হতে পারে অন্য কোনো কিছু, তবে দেখা যাচ্ছে তাদের রাতে সঠিকভাবে ঘুম হচ্ছে না। এই যে সঠিকভাবে ঘুম না হওয়া এবং পায়খানার এলোমেলো, শরীরের ভিতরে অস্বস্তি ভাব, এই ভাব যদি কারো থাকে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা ওষুধটি যে কোনো পাওয়ারেই খাওয়া যায়, সেটা 30, 200 বা এম পাওয়ারও খাওয়া যায়, আবার 0/234 এই পাওয়ারেও খাওয়া যায়। বন্ধুরা, ঘুম না হওয়া বা ইনসোমেনিয়া সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির আরও একটি কিংবদন্তি ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে ক্যালিফসফোরিকাম। এই ক্যালিফসফোরিকাম ওষুধটিও এটা সবার জন্যই প্রায় ব্যবহার করা যায় এবং এই ওষুধটি খুবই উন্নত মানের একটি ওষুধ, পৃথিবী বিখ্যাত একটি ওষুধ। এই ওষুধটির মাধ্যমে শুধুমাত্র যে ঘুমের সমস্যার সমাধান করে এমন নয়, এটি স্মৃতিশক্তি বৃদ্ধি করে, মানসিক শক্তি বৃদ্ধি করে, শারীরিক শক্তি বৃদ্ধি করে। শারীরিক দুর্বলতা থাকলে সেই শারীরিক দুর্বলতা দূর হয় এবং এটা মানসিক শক্তি এবং স্মৃতিশক্তি, ধৈর্য শক্তি, এই শক্তিগুলোকে বৃদ্ধি করতে পারে। এই ওষুধটি যে কেউ খেতে পারে, যে কোনো বয়সের মানুষকেই খাওয়ানো যেতে পারে, শুধু ঘুমের জন্য না, যে কোনো সমস্যার জন্যই এই ওষুধটি খাওয়ানো যেতে পারে। এটা বলা যেতে পারে যে ভাইটাল ক্যাপাসিটিকে পাওয়ারফুল করার জন্য এই ওষুধটা খাওয়া যেতে পারে। তো এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে 4টি করে বড়ি সকাল, দুপুর এবং রাতে খাওয়ার পরে চুষে চুষে খেতে হয় চকলেটের মতো। বন্ধুরা, এছাড়াও হোমিওপ্যাথিতে এই যে ইনসোমেনিয়া বা ঘুম না হওয়ার সমস্যা, এই সমস্যার সমাধানের জন্য অনেক ওষুধ রয়েছে। আমি যে ওষুধগুলো বললাম এগুলো হচ্ছে কিং পর্যায়ের ওষুধ, এগুলো ওষুধ হচ্ছে পপুলার ওষুধ এবং এই ওষুধগুলোর মাধ্যমে আমরা সচরাচর সবসময় ব্যবহার করছি এবং খুবই ভালো রেজাল্ট পাচ্ছি। তো বন্ধুরা, এর পাশাপাশি আরও একটি ওষুধ আপনারা খেতে পারেন, সেই ওষুধটির নাম হচ্ছে অ্যাডেল 25। এই অ্যাডেল 25 এটি একটি কম্বিনেশন মেডিসিন। এই মেডিসিনটা সরাসরি জার্মান থেকে আমদানি হয়ে আমাদের দেশে আসে। এই ওষুধটিও খাওয়া যেতে পারে, এটিও ভালো কাজ করে। তো বন্ধুরা, আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে যে সকল ওষুধগুলো অ্যাপ্লাই করে ভালো ফলাফল পেয়েছি সেই সকল ওষুধগুলোই আমি আপনাদের সামনে উপস্থাপন করি। তো আপনারা এ থেকে যদি কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন, কিছু জানতে পারেন, নিজেদের পারিবারিক চিকিৎসার জন্য যদি আপনারা এগুলো অ্যাপ্লাই করে উপকৃত হন, তাহলে আমাদের এই কষ্ট সার্থক। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সে আশা রেখে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।